তো তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি এখন?
চুল কাটতে।
হ্যাঁ, চুল কাটতে যাচ্ছ।
আমি যাচ্ছি চুল কাটতে, চুল কাটতে যাচ্ছি।
বেতু কি খুশি, এখনো জানে না কোথায় যাচ্ছে ও।
নমস্কার বন্ধুরা, আমি Paromita, Paromita food and ট্রাভেলসের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে প্রিয়াংশকে নিয়ে গেছিলাম চুল কাটাবার জন্য। ওর চুলগুলো অনেক বেড়ে গেছিলো, তাই আজকে চুল কাটতে নিয়ে।
তুমি চেঞ্জ করে নেবে তো?
না, আমি
হ্যাঁ ঠিক আছে।
এই যে সেলুনটা যে দেখতে পাচ্ছেন, এই সেলুনটা আমাদের বাড়ির ঠিক সামনেই আছে। হাঁটা পথে প্রায় 15 মিনিট যেতে লাগে। এর বাবা ওখানে গিয়ে চুল কাটতো, এখন ছেলে যাচ্ছে চুল কাটবার জন্য। ওর চুলগুলো না অনেক বড় বড় হয়ে গেছিলো, আর এত দুরন্ত ছেলে, এতই দুরন্ত যে স্নান করার পর ঠিক করে মাথাও মুছতে দিত না, আর খুব এর জন্য ঠান্ডাও লেগে যাচ্ছিলো। আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে চুল কি এখন কাটা যাবে, কিন্তু আমাকে সবাই প্রায় বলেছিল 18 মাস না হলে বাচ্চাদের চুল কাটতে নেই। তো কিন্তু শরীর খারাপ যখন হয়ে যাচ্ছিলো, আমি ভাবলাম বাচ্চার শরীরের সাথে আর কম্প্রোমাইজ করে লাভ নেই, তাই কেটেই দিই, পুরো না ন্যাড়া করি, ছোটো ছোটো অন্তত করে দিতেই পারি। আমরা প্রথমে ভেবেছিলাম ও তো মাথা আমাদেরকে ধরতে দেয় না, না মুছতে দেবে না ঠিকমতো চুল আঁচড়াতে দেবে, হয়তো চুল কাটতে এসে ও কান্না করতে পারে। কিন্তু সত্যি আমি দেখে অবাক হয়ে গেলাম, দাদা ওকে চুল কেটে দিচ্ছে ট্রিমার দিয়ে, কিন্তু একটুও কান্না নেই। একবার মাথাটা এইদিকে ঘুরিয়ে দেখে তো আরেকবার ওইদিকে ঘুরিয়ে।
এক একটা বাচ্চা কাঁদে।
বাচ্চাদের ব্যাপারটা লাগে।
দাঁড়াও দাঁড়াও, চকো দেবো, চকো, যাওয়ার সময় চকো কিনবো। দাঁড়াও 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 দাঁড়াও,
उल्टे ही।
এই দাদাও খুব এনজয় করেছে ওর সাথে চুল কাটবার সময়। দাদাও খুব মজা করছিল। প্রথমে এই যে ওয়াটার স্প্রে দিয়ে ওর মুখের মধ্যে স্প্রে করছে, চিরুনি দিচ্ছে। এতক্ষণ ধরে আমার সাথে চুল কাটতে বসেছিল, এরপরে বসেছে ওর বাবার সাথে। ওর আর আমার কাছে বসতে ভালো লাগছে না, খুব ঘ্যান ঘ্যান করছিল, দিয়ে ওর বাবা নিয়ে বসেছে। আর ওর বাবার সাথে বসেছে ওই যে ওর বাবার সব থেকে ফেভারিট জিনিস ওর কাছে, সেটা হচ্ছে ওর বাবার চশমা। ও যে ওর বাবার চশমাকে কতবারই না ভেঙেছে তার কোনো হিসেব নেই। আর এই যে চশমাটাকে দেখছেন, এই চশমাটাকে যে কতবার ভেঙেছে, ডান্ঠিটাকে যতবার ভাঙে আর সুমিত ততবার ওটাকে ফেভিকুইক দিয়ে জুড়ে জুড়ে লাগিয়ে চালায়। ও চশমা খুব ফেভারিট, কারোর চোখে চশমা দেখবে তুলে আগে ওটাকে ভাঙতে থাকবে, ছুঁড়ে দেবে।
চুল কেটে আমার চোখ করে আমার চশমাটা নষ্ট হয়ে যাবে।
আজকে যখন প্রিয়াংশকে নিয়ে এসেছি সেলুনে চুল কাটবার জন্য, ভাবতে অবাক লাগছে, এই তো সেদিনকে ওর জন্ম হলো, এইটুকুটা ছিল, কোলে নিতেও ভয় লাগতো। আজকে এসে সেলুনে চুল কাটছে বাবার সাথে। দুদিন পর হয়তো ও একা একাই আসবে চুল কাটবার জন্য।
আঙ্কেল দোকান বন্ধ করবে, চলো।
চলো ঢুকো।
আঙ্কেলের দোকান বন্ধ করবে, চলো। আসো আসো বাবা।
ঠিক আছে, বাই।
হ্যাঁ বেটু,
বাই, টাটা করো, টাটা করো। একদম।
দারুণ লাগছে গো, দারুণ লাগছে। ও বাবা বাবা, চুল কি হলো বাবা?
ঠামকে একটু দেখিয়ে নিয়ে আয়, ঠামকে একটু দেখিয়ে নিয়ে।
একটুখানিও কাঁদেনি, একটুখানিও কাঁদেনি, খালি মাথায় ইলিয়েছে এমনি এমনি জোরে জোরে করে।
এটা কে?
একটু বলছে আপকো আবার তোমাকে গল্প নিতে বলছে যে
কে এটা?
সোনু মানে সোনু বলছে কি যে हमको भी मजा है इसके साथ काम करने में। কোনো কিছু কান্নাকাটি দিব্যি পুরো একদম
চুল খুলে দিল।
ওর কাজেতেই থাকে।
ও ঠাম্মিকেও টাকলা করে দেবে।
ও ঠাম্মিকেও টাকলা করে দেবো।
চুল কই, চুল কই? এই আমার মতন হলে ভালো তো, আমার মতন হলে ভালো হতো।
ঠাম্মি নিয়ে এসছিস? হ্যাঁ,
এই
প্লাস্টিকে নিয়ে এসে আমি তো বলছে বাল লেগে আমি বলছি হ্যাঁ থোড়া বহুত ইতনা भी है, এমনি ঢুকে ঢুকে যায় না, তো দিয়ে দিল, বললো যে যখন
বললো একটু গরম জলে গাটা পুছে দিতে।
গাটা না মানে এই জায়গাটা বললো নাহলে চুল হয়তো আটকে যাবে।
এই এই কি কি?
কেমন লাগছে না?
অন্য কেউ ঠাকুরকে জায়গাতে গেলে ঠাকুর কোলে নিত না, কিন্তু তোকে কোলে নিয়েছে।
বাবা রে,
চল।
মানিকে একবার দেখতে।
চলো স্নান করে নেবে একটু হালকা।
ওটা দিও না, ওটা দিও না, ওটাতে দিও না।
এ বাবা, তুমি দেখো একটুখানি।
ওই ভিডিও পজ। চুল কেটেছে দেখো, ডুবাকে দেখো ঠিক করে।
চলুন ওর মাসি মেসোকে ওর নতুন হেয়ার স্টাইলটা দেখা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই ছোটো লাইফস্টাইল ব্লগটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।